আপনারা আসলে যারা সাংবাদিক, মানে তারা তো আমাদের সমাজের আদর্শিক দর্পণ, আপনারা আমাদের আদর্শিক পথ দেখান। আপনাদের দায়িত্ব মানে অপরিসীম। আপনারা যে কতটুকু কত গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার আপনারা আমার মনে হয় জানেন। জাস্ট একটা উদাহরণ দেই যে ছিয়াত্তরের মন্বন্তর নামে যে দুর্ভিক্ষটা হয়েছিল আমরা জানি, আমরা হয়তো তখন আমাদের জন্ম হয়নি, বাংলাদেশে একটা ভয়াবহ যে দুর্ভিক্ষ সেটার উপর ডক্টর অমর্ত্য সেন যে একটা রিসার্চ করেছিলেন, সেখানে দেখা গেছে যে খাদ্যের অভাবে না, মূলত তথ্যের অভাবে এই দুর্ভিক্ষটা হয়েছিল। তাহলে আপনারা মানে বুঝতে পারেন যে আপনাদের কতটুকু দায়বদ্ধতা বা আপনাদের মানে গুরুত্ব সমাজের কাছে। তো আমি এখানে এসেছি, আমার আজকে আসলে সেকেন্ড কর্মদিবস। আমি প্রথম দিনই আমি বসেছিলাম আমার অফিসার্সদের সাথে। আমি যে মানে মেসেজটা দিয়েছি যে আমি যে একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা নতুন সরকারের গঠিত হয়েছে, সেই সরকারই কিন্তু আমাকে সিলেক্ট করে আপনাদের এখানে পাঠিয়েছে। তো আমি অসম্ভব পজিটিভ একটা মানে কি বলবো ভীষণ পজিটিভ একটা ভাইব নিয়ে এখানে এসেছি, কারণ আমি আসার পর থেকেই আপনাদের সম্পর্কে, পুরো টাঙ্গাইল সম্পর্কে অনেক মানে ভালো ভালো কথা শুনছি, যেটা শুনতে আমার ভালো লাগছে। তার চেয়েও বলবো যে আপনারা মানে অনেকেই তো যে ধরেন পত্রিকায় যে আমাদের এই যে এই ডিসি হওয়ার খবরগুলো ইয়ে করছে, আপনাদের যে মানে আপনারা যে রিপোর্টগুলো করেছেন, আমি আপনাদের প্রতি আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই যে আপনারা অনেকে হোয়াটসঅ্যাপেও ইয়ে করেছেন, সবাইকে হয়তো আলাদাভাবে আমার ধন্যবাদ দেওয়ার সুযোগ হচ্ছে না, কিন্তু এই সভার মাধ্যমে আমি ধন্যবাদ জানাই যে আপনারা তো আমাকে চেনেন না, আপনারা এত অসাধারণ করে আমাকে নিয়ে রিপোর্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ। তো আমি এখন আপনাদের কাছে যে সাহায্যটুকু চাইবো, যেহেতু আমার অবস্থান যে কোনো দুর্নীতি, যে কোনো অসদাচরণ, যে কোনো বৈষম্যের প্রতি আমার জিরো টলারেন্স থাকবে, স্পেশালি অসততার ব্যাপারে আপনাদের আমি সাহায্য চাইবো। আপনারা সমালোচনা করবেন, অবশ্যই করবেন, কারণ এখন কিন্তু আপনারা স্বাধীন, কিন্তু সেই সমালোচনা যেন গঠনমূলক হয়। কারণ এই মুহূর্তে আমরা আসলে একটা একটু ভিন্ন একটা সিচুয়েশনের ভেতর দিয়ে যাচ্ছি, সমাজের কিছু কিছু জায়গা একটু অস্থিতিশীল আছে, আপনারা জানেন। আপনাদের যে দায়বদ্ধতাটুকু আমি বলবো যে গঠনমূলক সমালোচনার মাধ্যমে কিভাবে এই যে আমাদের একটা সুখী সমৃদ্ধ এত ঐতিহ্যবাহী টাঙ্গাইল, সেটাকে আরো স্থিতিশীল করা যায়, অস্থিতিশীল না। আমি এই সাহায্যটুকু চাইবো এবং তথ্য দিয়ে আমাকে সাহায্য করা যে কিভাবে দুর্নীতিমুক্ত একটা প্রশাসন আমরা আপনাদেরকে উপহার দিতে পারি। আর একটা হচ্ছে যে সামনে পুজো আসছে, এখানে আসলে এটাও একটা খুব সেন্সিটিভ এই মুহূর্তের জন্য। আমার আমি জানি না, এর আগে তো আমি আসলে কাজ করিনি, হয়তো আপনারা শান্তিপূর্ণভাবেই করেছেন। আমি চাইবো যে আপনাদের সহযোগিতায় আইন শৃঙ্খলা বাহিনী আছে, আমরা যেন খুব শান্তিপূর্ণভাবে এই দুর্গাপূজাটা পালন করতে পারি। আপনারা আমাদেরকে তথ্য দিয়ে সাহায্য করবেন।
টাঙ্গাইল সাধারণ গ্রন্থাগারের সদস্য সচিব আপনি শুনছেন সভাপতি, এবং আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি লাইব্রেরি।
আসসালামু আলাইকুম, আমি শামসাদুল আক্তার শামীম।
এনটিভির স্টাফ রিপোর্টার, স্টাফ করেসপন্ডেন্ট হিসেবে টাঙ্গাইল থেকে কাজ করছি।
আসসালামু আলাইকুম, আমি মহিউদ্দিন সুমন, কাজ করি জিটিভিতে।
আসসালামু আলাইকুম, আমি মুজাম্মেল।
আমি এস এম আওয়াল মিয়া, সহকারী সম্পাদক দৈনিক নদীকণ্ঠ ও জেলা প্রতিনিধি দৈনিক বর্তমান।
আসসালামু আলাইকুম, আমি রশিদ আব্বাসী।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আর টাঙ্গাইল লোকাল পত্রিকা টাঙ্গাইল টাঙ্গাইল প্রতিদিনের সিনিয়র।
আপনার শিশুকে প্রথম স্কুলে দিচ্ছেন, পড়ার পাশাপাশি সোনামণিদের হাতে সুন্দর অক্ষর গড়ে দেওয়ার একমাত্র প্রতিষ্ঠান হাতে খড়ি প্রি প্রাইমারি স্কুল।
ঘরের খুঁটি দুর্বল হলে যেমন ঘর নড়াচড়া করবে, তেমনি হাতের লেখা সুন্দর না হলে প্রতি ক্ষেত্রেই আপনার সোনামণি পিছিয়ে পড়বে।
আসন সংখ্যা সীমিত। আসন শেষ হওয়ার আগেই আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করুন। পহেলা সেপ্টেম্বর ভর্তি শুরু।
হাতে খড়ি pre primary school, Bindubasini girls school, Pukurbar road, Tangail, zero one seven two one nine nine two seven two nine.